প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen channel থেকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে হাজির হয়ে গেলাম নতুন রাঁধুনি আপুদের জন্য খুব সহজ একটা রেসিপি, রুই মাছের ভুনা টমেটো দিয়ে। এভাবে যদি টমেটো দিয়ে বড় রুই মাছ ভুনা করেন তাহলে অনায়াসে এক প্লেট ভাত শেষ করে উঠতে পারবেন, অনেক মজাদার হয়। চাইলে পুরাতন আপুনিরাও দেখতে পারেন, যদি ভালো লাগে রেসিপিটা ফলো করতে পারেন। চলুন আজ কথা না বাড়িয়ে শেয়ার করি। এই তো আমি শুরু করলাম। এখানে রেগুলার কাট করে আমি একটা বড় সাইজের রুই মাছ ছয় পিস করে নিয়েছি। এখানে ছয়টা পিস নিয়েছি। আঁশ উঠিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভাজার জন্য পরিমাণ মতো লবণ, একটু হলুদ, একটু মরিচ মেখে নেব। আমি খুব কম মশলায় এই রেসিপিটা তৈরি করে নেব। এ তো হলুদ মরিচ দিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে নেব মাছগুলা। এ তো হাত দিয়ে মেখে নিচ্ছি। এই তো ভাজার জন্য রেডি করে নিলাম। এখন আমি চুলায় একটা পাইপেন বসিয়ে নিলাম। অফ ক্যামেরায় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন ম্যারিনেট করা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি ভাজতে। এই তো এক এক করে সব মাছ আমি ভাজতে দিয়ে দিলাম। আমি এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে রেখেছি। আমি মাছগুলা মিডিয়াম করে ভেজে নেব, একবারে বেশি ভাজবো না, একবারে বেশি ভাজলে খেতে ভালো লাগে না। এ তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ ভাজার জন্য উল্টে দিচ্ছি। এ তো উল্টে আমি মিডিয়াম করে ভেজে তুলে নেব। এখন চুলার আঁচ লো হিট করে দিয়েছি। এই তো উল্টিয়ে নিয়েছি। এখন আমি আর একটু জাল করে অপর পিঠ ভেজে তুলে নেব। এই তো মিডিয়াম করে মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি এক এক করে সব মাছ তুলে নেব। এই তো ভেজে নিয়েছি, সবগুলো তুলে নিয়েছি। এখন চুলায় আমি আরেকটু ওই তেলেই রান্না করে নেব। আরেকটু তেল দিয়ে দিলাম। এখানে বড় এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, প্রায় বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন নেড়ে ছেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব।
এই তো আমি নেড়ে চেড়ে দিয়েছি, পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন রসুন পেস্ট দুই চামচ দিয়ে দিলাম। এখন আবার নেড়ে চেড়ে রসুনগুলোও ভেজে নেব পেঁয়াজের সঙ্গে, যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন আমি এক এক করে মশলা ইউজ করব। এখানে হাফ চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া দিছি, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মশলা গুঁড়া দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এই তো স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব ভালো করে। খুব কম মশলায় আমি মাছের ভুনাটা করব। এখন ডেকে দিলাম, ডেকে কিছুক্ষণ জাল করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এ তো ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন আমি একটা মিডিয়াম সাইজের মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম, দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি আবার। এখন আমি গরম পানি দিয়ে দিয়েছি। এখানে প্রায় এক কাপ বড় সাইজের কাপে এক কাপ পানি দিয়ে দিলাম। আমি পানিগুলো ফুটিয়ে নেব। এই তো কিছুক্ষণ জাল করার পর পানিগুলো ফুটে গেছে। এখন আমি এক এক করে রুই মাছের পিসগুলা দিয়ে দেব। এই তো এক এক করে রুই মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সহজ পদ্ধতিটা ফলো করতে পারেন। আমি একদম সহজ পদ্ধতিতে এই রুই মাছের ভুনাটা করেছি, কোনো ঝামেলা ছাড়া। এখন আমি ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে কিছুক্ষণ জাল করে নেব। এই তো কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখেন কালারটা কেমন হয়েছে, মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজাদার ছিল। এখন আমি হালকা আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি ভালো লাগে এভাবে একদিন ট্রাই করতে পারেন। এই রেসিপিটা খুব নর্মাল কমন একটা রেসিপি, সবাই জানে মোটামুটি। যারা নতুন রাঁধুনি আপু আছেন তারা ফলো করতে পারেন। এই তো রেডি করে নিলাম, রেডি করে আমি নামিয়ে নিয়েছি।
আমার রান্না শেষ হয়ে গেল, দেখেন কেমন হয়েছে কালার। মাশাআল্লাহ, অনেক মজা করে খেয়েছিলাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনারা প্রতিদিন দেখতে পারবেন। আপনাদের মতামত জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে আমার এই রেসিপিটা। ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। অনেক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।